অনুরাগ যেমনতর অবস্থানও তেমনতর বলেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আবার তিনি বলেছেন, আকুল প্রাণীর আবেগ নিয়ে যাকে যেমন বাসবে ভালো, সততারই উচ্ছলতায় তেমনি সে হয় জীবন আলো। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং প্রত্যেক গুরুভ্রাতা সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই রানন্দিত জয় গুরু। ছোটদের জন্য রইল স্নেহ ও ভালোবাসা। অনুরাগ কি তা তো বুঝতেই পারছেন, কিন্তু তারপরেও বলি, অনুরাগ মানে হচ্ছে কি কারো প্রতি প্রেম বা ভালোবাসা। শুধু কি প্রেম বা ভালোবাসা? না, অনুরাগ মানে হচ্ছে কারো প্রতি গভীর ভালোবাসা। তাহলে ইষ্টের প্রতি আমরা কিভাবে চললে, কি চলনে চললে তার প্রতি অনুরাগটাকে সহজে গজিয়ে দিতে পারে বা জাগিয়ে দিতে পারে, আজকে সেই সম্পর্কেই আমার আলোচনা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মা যেমন তার সন্তানের জন্য করে, সন্তানের স্বার্থ প্রতিষ্ঠায় তার নিজের স্বার্থ প্রতিষ্ঠা বলে মনে করে, আর এই কারণেই কোনো দুঃখ কষ্টকে মা তার দুঃখ কষ্ট বলে মনে করেন না। ঠিক তেমনি এমনতর মনোভাব নিয়ে বাস্তবে ভাবা, চলা, বলা নিয়মিতভাবে চালানো লাগে। তার মানে আমার প্রত্যেকটা বলা, আমার প্রত্যেকটা করা, প্রত্যেকটা ভাবা যেন ইষ্টের প্রীতি ও স্বার্থ প্রতিষ্ঠার জন্যই হয়। আর এইভাবে যদি কেউ চলতে শুরু করে সক্রিয়ভাবে, তাহলে তার টান গজাবে। ক্রাইস্ট বলেছেন, take up the cross and follow me, মানে ক্রসটা হাতে তুলে নাও এবং আমাকে অনুসরণ করো। এখানে ক্রস বলতে কি বোঝানো হয়েছে? শ্রী শ্রী ঠাকুর এখানে ক্রস বলতে বুঝিয়েছেন, আমার প্রবৃত্তি বা কমপ্লেক্স যখন ইষ্টের স্বার্থ ও প্রতিষ্ঠার বিরোধী হয়ে দাঁড়ায় এবং আমার উইল ইচ্ছা যখন তার প্রতিবন্ধক স্বরূপ সেই প্রবৃত্তিকে ভেদ করে ঠেলে ওঠে, তখন এই অবস্থাটাই হচ্ছে ক্রোশ। ইষ্ট স্বার্থ পূরণের পথে যখনই কোনো প্রবৃত্তি বাধা হয়ে দাঁড়ায়, তখন সেই প্রবৃত্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যে কোনোভাবে ইষ্টের ইচ্ছা পূরণ করাই হলো জীবনের তপস্যা, আর এই সংগ্রামই হলো ক্রোশ। কিছুতেই কোনো দুর্বলতাকে প্রশ্রয় দেয়া যাবে না। মানুষের ইষ্টার্থী ইচ্ছা শক্তি যখন প্রতিটি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করে চলে, তখন তার সঙ্গে পারার জো নেই। আর এই সম্বেগটাকে বাড়িয়ে তোলার জন্য আমাদের বিধিবদ্ধভাবে নিয়মিত যোজন যাজন ইষ্টভীতি করে চলা লাগে। আর এই যোজন যাজন ইষ্টভীতি যদি আমরা ঠিকভাবে নিয়মিতভাবে পালন করতে পারি, তাহলে এমনিতেই ইষ্টের প্রতি আমাদের একটা টান গজিয়ে ওঠে। যার কারণে যখন ইষ্টের প্রতি আমাদের এই টানটা গজিয়ে ওঠে, তখন আমরা প্রত্যহ ইষ্টকে না দিয়ে অন্ন জল গ্রহণ করতে পারি না। এটা কেন? তার কারণ ইষ্টের প্রতি আমার টান আছে বলেই আমি তাকে দেই। তাকে না দিয়ে আমরা কখনোই থাকতে পারি না। আমি আগে আমার ইষ্টকে দেব, তারপর আমি অন্ন জল গ্রহণ করব। তাই ইষ্টের প্রতি অনুরাগ বাড়াতে চাইলে, সহজে জাগাতে চাইলে আমাদের অবশ্যই যজন যাজন ইষ্টভৃতি সঠিকভাবে নিয়মিত পালন করতে হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।